এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বিষয়, মৃত্যুর পর দেহ থেকে কি বেরিয়ে যায়। ঠাকুর বলছেন, মৃত্যু কি জানো? মৃত্যু হলো সমাধি। তোমাদের যখন ফটো তোলা হয় তখন তোমরা কি করো? ফটোগ্রাফার বলে ঠিক হয়ে বসুন, নড়বেন না। তোমরা যদি হাত পা নাড়াচাড়া করো, শরীর নাড়াচাড়া করো, তবে ফটো উঠবে না। তাই তোমাদের বলে নড়বেন না, চুপ করে বসুন, ওয়ান টু থ্রি। এই যে তোমরা একটুখানি চুপ করে বসলে, এটাও একরকম সমাধি। এই সমাধি অবস্থায় কি সুন্দর ফটো উঠে গেল তোমাদের। মৃত্যু হলো বড় রকমের সমাধি। এই সমাধিতে যখন লোক থাকে তখন দেহটা পড়ে থাকে, কিন্তু তার সুন্দর ফটো উঠে চলে যায়। আত্মাটা কি তাই আগে বুঝতে হবে। আত্মা কোথায় থাকে? হাত পা কেটে ফেলো, সেই হাতে কি আত্মা থাকে? পা কেটে ফেলো, সেই পায়ে কি আত্মা থাকে? শরীরের অর্ধেকটা কেটে ফেললেও সেই শরীরে আত্মা নেই। কাছিমের গলা কেটে ফেললেও সেই কাছিমের গলাটা হাঁ করে জল খায়। মুন্ডুটা ভাবে দেহটা তো পড়ে আছে, ওটা যদি আমার দেহ হয় তবে তাতে আমি নেই কেন? আত্মা সর্বব্যাপী। সীমার মধ্যে যখন থাকে তখন সীমাবদ্ধ হয়ে থাকে। মোটর গাড়ি যখন চলে ইঞ্জিনটা তাকে চালিয়ে নেয়, কিন্তু ইঞ্জিনটা থামিয়ে দিলেও সেই গতিতে গাড়িটা আরও কিছু দূর এগিয়ে যায়। সেই রকম দেহের থেকে আত্মা যখন চলে যায় তখন দেহের ইঞ্জিন বন্ধ হলেও তার গতিতে মহাশূন্যে চলে যায়। মৃত্যুর পর আত্মা কোথায় চলে যায়? ঘুম হলো মৃত্যুর ছোট ভাই। ঘুমের ভিতর কোনো সাড়া থাকে না। মনে করো ছোট ভাই ঘুম হলো জমিদার।
ছোট জমিদার, তার জায়গাও ছোট। তুমি ঘুমের ভিতরে কত স্বপ্ন দেখলে, জলে হাঁটলে, শূন্যে গেলে, ঝগড়া করলে, মারামারি করলে, কত কথা বললে, কিন্তু ছোট ভাইয়ের রাজত্ব থেকে যখন চলে এলে, অর্থাৎ যখন জাগলে, তখন সব কথা স্মরণ করে বলতে পারছো। আর যখন ছোট ভাই তার বড় ভাইয়ের কাছে, মৃত্যুর কাছে সবাইকে পৌঁছে দিয়ে আসে, মৃত্যু হলো সম্রাট, সেই সম্রাটের রাজত্ব বিরাট। তখন তোমরা বিরাট রাজত্বে চলে গেলে। বিরাটের সবাই বিরাট। সেখানে গিয়ে দেখলে তোমার দেহ অন্যে বহন করে নিয়ে যাচ্ছে, তুমি তাকিয়ে দেখছো, এবং সবাই যখন হরিধ্বনি দিচ্ছে তুমিও তখন হরিধ্বনি দিচ্ছ। তোমার দেহ দেখে তুমি তখন ভাবছো, আমি যখন ওই দেহতে ছিলাম তখন আমি এই এই কাজ করতে চেয়েছিলাম, কিন্তু তা তো আমার করা হলো না। তাই তোমার হতাশা নিরাশা সবই দেহ ছেড়ে তোমার সঙ্গে চলে গেল। দেহতে যখন তুমি ছিলে তখন যদি মনে করো এই কাজ করবে, কিন্তু করা হলো না, জীবনকালের সেই হতাশা নিরাশার পরিমাপটা যতটা থাকে, মৃত্যু সম্রাটের কাছে সেই বিরাট জায়গায় চলে গেলে তোমার সেই হতাশা নিরাশা আরও বিরাট হয়ে যাবে। বিরাট জায়গায় সবই বিরাট। মৃত্যু সম্রাটের কাছে গিয়ে সেই হতাশা নিরাশা ইচ্ছা আকাঙ্ক্ষা সব বড় হয়ে যায়। তার প্রভাবে যখন তোমার ঘুম ভেঙে গেল তখন দেখলে তোমার আবার জন্ম হয়ে গেছে। দেখো, একটি ফুল আছে এখানে, আর তার গন্ধ বেরিয়েছে ওই অনেক দূর পর্যন্ত। তাহলে গন্ধ যখন বার হয় তখন ফুলের মধ্যে একটা কিছু বস্তু না থাকলে, সূক্ষ্ম সূক্ষ্ম কিছু না থাকলে গন্ধটা কি করে সেখানে যায়? মিলতির সঙ্গে এমন ভাবে আছে বলেই তোমরা সুগন্ধ সুগন্ধটা পাচ্ছ। দেহের মধ্যেও সুগন্ধ আছে। দেহের থেকে যখন এই সুগন্ধ বেরিয়ে যায়, বেরিয়ে যেতে যেতে দেহটা তখন লয় ক্ষয় হয়ে যায়। এই যে ফুলটা দেখছো, দেখবে দিনের পর দিন এর গন্ধ বেরিয়ে যাচ্ছে, তারপর শুকিয়ে ক্ষয় হয়ে যাচ্ছে। বেরিয়ে যাওয়া আর কি, সূক্ষ্ম সূক্ষ্ম অণু আকারে বেরিয়ে গিয়ে লয় ক্ষয় হয়ে পরিবর্তন হয়ে যায়। অনিমা শক্তির নিয়ম কি? অনিমা শক্তি হচ্ছে যে বস্তুটা শক্ত আছে সেইটা সম্পূর্ণ অণু আকারে পঞ্চভূতের সঙ্গে মিশে যায়, অন্য আকার নিয়ে নেয়।
এই দেহেও ঠিক তাই। এই দেহের থেকে সেই সুগন্ধ বেরিয়ে যায়। দেহের সুগন্ধ মন, মনটা হচ্ছে দেহের সুগন্ধ। ফুলের সুগন্ধ হচ্ছে ফুলের মন। সেটা যেমন ফুল থেকে বেরিয়ে যাচ্ছে, তেমনি দেহ থেকেও সুগন্ধরূপ মন বেরিয়ে যাচ্ছে। এই সুগন্ধরূপ মন অনর্গলভাবে আজও বেরিয়ে যাচ্ছে এবং বেরিয়ে যেতে যেতে এই দেহও মনের সঙ্গে একদিন বেরিয়ে যাবে। আত্মাটা কি করছে? ভরপুর হয়ে রূপ নিয়ে এসেছে। সেই মহাকাশ হতে আমরা শিলা হয়ে বরফ আকারে এসেছি। আত্মাটা বরফ হয়ে জল, বাতাস, খাদ্য দিয়ে বরফের ন্যায় বের হলো। আত্মাটা কি? এই বিরাট মহাচৈতন্য বরফ আকারে জমাট হয়। সেই সজাগ জমাট হলেই আত্মা হয়। সজাগ চিরকালই সজাগ, মৃত্যু বলে কোনো কথা নেই। সজাগ শুধু রূপান্তরিত হয়। মৃত্যুর পর আত্মা বের হয় একথা ঠিক নয়। সবটাই আত্মা, দেহটাও আত্মা, শুধু এ ঘর থেকে সে ঘরে যাচ্ছে। মৃত্যুর পর দেহ থেকে কি করে বার হয়? দুধে মাখন কণিকায় কণিকায় ছড়িয়ে আছে। সেই দুধ মন্থনে দলা বেঁধে মাখন হয়ে সেই দুধেই ভাসতে থাকে। তেমনি আত্মার ননিগুলো দেহময় ছড়িয়ে আছে। মনের মন্থনে, আলোড়নে, জাগতিক প্রক্রিয়াতে শ্বাসে প্রশ্বাসে ননিগুলো গঠন হয়ে যাচ্ছে। গঠন হয়ে কি হচ্ছে? ক্যামেরায় যেমন ছবি উঠে যায়, একেবারে সজাগ ছবি উঠে যায়, তেমনি দেহে যা আছে তাই উঠে গিয়ে ফস করে সরে পড়ে, আর দেহটা তখন পড়ে থাকে। দেহটা যখন সমূহ বন্ধ হয়, বোমার বাজির মধ্যে যেমন রাম সীতা রাধাকৃষ্ণ ফুলের মালা এইসব থাকে, বোমাবাজি ফাটলে যেমন তার ভেতর থেকে ওই ফুলের মালা রাম সীতা রাধাকৃষ্ণ বার হয়ে শূন্যে মিলিয়ে যায় আর বাজির ছোবড়া নিচে পড়ে থাকে, তেমনি এই দেহটা যখন সমূহ বন্ধ হয়, অর্থাৎ দেহের বোম ক্ষিতি অপ তেজ মরুদ বোম যা দিয়ে এই দেহ তৈরি, সেই দেহের বোম যখন ফাটে তখন এর থেকে রাম বার হয়, কৃষ্ণ বার হয়, শিব বার হয়, আবার অসুরও বার হয়। কী রূপ যে বার হবে তা বলা যায় না। কাকও বার হতে পারে, বিড়ালও বার হতে পারে, কুকুরও বার হতে পারে। বার হওয়ার পরে ছোবড়া পড়ে থাকে, সেই ছোবড়া আমরা কাঁধে করে হরিবোল দিয়ে নিয়ে যাই শ্মশানে।
আর ওদিকে রাম চলছে, কৃষ্ণ চলছে, শিব চলছে, অসুর চলছে, আবার হয়তো কাক বিড়ালও চলছে। আবার শুদ্ধ সত্য রূপে ভগবানও বার হতে পারে। বার হয়েই রূপ নিয়ে নেয়। কার যে কী রূপ বার হবে তা তো ঠিক নেই, রূপটা বেরিয়ে যাবে ঠিকই। আর সেই মূর্তির ছোবড়া যা পড়ে থাকে তাকেই কাঁধে করে হরিধ্বনি দিয়ে শ্মশানে নিয়ে যায়। এই আত্মার রূপ হচ্ছে বিকাশ। কোথায় কিভাবে থাকে বোঝা যায় না। ধরাস করে ফেটে যখন চলে যায় তখন একটা অদ্ভুত সত্তা নিয়ে বহির্গত হয়। এই জীবনে যে যা কর্ম করেছে সেই কর্মের মন্থনে যে মাখন যতটুকু হলো, কর্মের আলোড়নের মন্থনের সেই মাখন হুরুস করে বেরিয়ে এই মহাকাশে গিয়ে রূপ নিয়ে নেয়। মৃত্যুর সময়েই তা বার হয়, সমাধিতেই এটা হয়। স্বপ্ন হচ্ছে অল্প সমাধি, মৃত্যু হচ্ছে চরম সমাধি। চরম সমাধিতেই চিরন্তন জাগ্রত জীবন্ত ফটো উঠে যায়। চৈতন্য বলছে, তুমি এখন শুয়ে থাকো, তুমি এখন তুমি নও, তুমি নড়বে চড়বে না এখন, তোমার জাগ্রত জীবন্ত ফটো তুলছি। কাপড় পরেছিলাম এতদিন, এখন দেখছি সব ছেড়ে দিয়ে নতুন দেহ নিয়ে যাচ্ছি। এই হলো আত্মার রূপ। আত্মার মৃত্যু নাই। মৃত্যু কোথায়? মৃত্যুটা মৃত্যু নয়, এটাও একরকম জন্ম। যখন জন্ম হয় তখন যেমন হুঁশ থাকে না, মৃত্যুর সময়ও তেমনি হুঁশ থাকে না। একটা জন্ম নিম্নমুখী, আরেকটা জন্ম ঊর্ধ্বমুখী, দুটোই জন্ম। এখানে যেটাকে মৃত্যু বলা হয় সেটা তবে কি? যেমন আমি যদি পিসিমার বাড়িতে যাই, তখন আমাকে কেউ ডাকতে এলে পিসিমা বললেন, ও তো এইমাত্র এলো। আবার মাসিমার বাড়িতে গেলে সেখানেও কেউ ডাকতে এলে মাসিমা বলবেন, ও তো এইমাত্র এলো। যেখানেই যাই সবাই বলবে ও তো এইমাত্র এলো। সব জায়গাতে এলোই বলবে। আমি যে বাড়ি থেকে গেলাম সেখানে খোঁজ করলে বলবে তিনি এখানে নেই, মাসিমার বাড়ি গেছেন এবং সেখানে আছেন। তাহলে আমি আছি এক জায়গায় না এক জায়গায়? গর্ভে যখন তোমরা ছিলে তখন কূর্ম আকারে ছিলে। এই ছিলে কথা যখন আছে তখন এ প্রাণ আছে বুঝতে হবে। আবার গর্ভে যখন ছিলে তার আগে নিশ্চয় কোথাও ছিলে, তারও আগে অন্য কোথাও ছিলে, না থাকলে এলে কি করে?
যার প্রাণ থাকে সেই আসতে পারে এবং যেতে পারে। প্রাণবিহীন হলে যেতে আসতে পারে না। তাই যখন মৃত্যু হয় তখনও প্রাণ থাকে, তাই সেটা মৃত্যু নয়। যখনই প্রাণ চলে যাচ্ছে তখন তোমরা যেমন বলছো তিনি নাই, সেই রকম আরেক জায়গাতে আরেকজন বলছে ও তো এইমাত্র এলো। তাহলে মৃত্যু কোথায়? মৃত্যু নাই, ওটা কেবল নামেই আছে। প্রাণ কখনো মরে না, খোলস বদলায় মাত্র। সাপ যেমন তার পুরনো খোলাস খোলস বদলায়, তেমনি আত্মাও খোলস বদলায়। মৃত্যু নামে আমরা ডুবুরি হয়ে মহাতৃপ্তির পথে অগ্রসর হয়ে যাচ্ছি। এই মহান মৃত্যুর মহাসাগরে আমরা ডুবুরি হয়ে ডুব দিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি? ক্রমশ ক্রমশ অন্য অবস্থার সঙ্গে সম্পর্ক করার জন্য, মিশবার জন্য এগিয়ে যাচ্ছি। মিশতে গেলে কি করতে হবে? তখন ক্রমশ ক্রমশ ঠিক এই ফুলের মতন গাছ হলো, পাতা হলো, ডালপালা হলো, শেষে ফুল হলো, আবার শুকিয়ে গেল। প্রত্যেক জিনিসই এইরকম ফুটছে, আবার শুকিয়ে যাচ্ছে। আত্মা তার খোলস বদলিয়ে যে বিষয়বস্তুর দ্বারা দেহ তৈরি করে সেই লম্বায় চলে যায়। আগুন যখন ধরে তখন একটা খড়ের টুকরো থেকে আরম্ভ করে শেষে কাপড়ে ধরে, তারপর অগ্রসর হতে হতে জ্বলতে জ্বলতে বাড়িঘর, তারপর রাজপ্রাসাদ পর্যন্ত ধরে। ধরতে ধরতে যায়। যে জল বাতাস আগুন মাটি দিয়ে এই দেহ তৈরি, সেই সত্তায় তখন মিশতে থাকে। দেহ থেকে যেটা আরও সূক্ষ্ম, যা দিয়ে দেহ তৈরি, সেই বিষয়বস্তুর সহজ পথে চলে যাচ্ছে। আকাশ বাতাস জল তাতে মিশছে, সেই শক্তিতে চলে যাচ্ছে। যাওয়ার পর কি হলো? শরীরটা এখানে পড়ে রইল, এটার আর বোধভাষ্য কিছু নাই। বোধ শক্তিটা তখন আয়ত্ত হয়ে নির্বাণ নির্বিকল্প হয়ে রয়েছে। কেন রয়েছে? এদিককার অবস্থাটাকে বাতিল করবার জন্য। এইভাবে মহান পথে অগ্রসর হতে হতে তারা নির্বাণ নির্বিকল্প হন, ভগবান হন। এখানেই শেষ। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র তত্ত্ব জিজ্ঞাসা।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনাদের মূল্যবান মতামত ও পরামর্শ কমেন্ট করে জানাবেন। রাম নারায়ণ রাম।